নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। জানি তোমরা অপেক্ষা করছো, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমি আবারও চলে এলাম। তোমার ভালোবাসার মানুষকে অবশ্যই বলবো প্রতিদিনের মতোই চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো বন্ধুরা শুরু করছি। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো জেন্ডার বিচার না করে, কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবাই দেখো, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর অবশ্যই সেই মানুষটির নাম তিনবার উচ্চারণ করে রিডিংটা দেখতে আরম্ভ করো। দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে, চলো দেখে নি। Queen of Swords, Four of Swords, Two of Wands and Seven of Pentacles. ভীষণ একটা মানে কি বলবো, হতাশায় আছেন, ভীষণ হতাশা। ফাইভ অফ ওয়ান্ডস, ভীষণ একটা মানসিক যন্ত্রণা তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে। এবং মানে বারবার করে মানে সে এটাই ভাবছে যে ওনার জীবনে উনি যে সুখ চাইছেন সেই সুখ কি উনি জীবনে কখনো পাবেন? এবং উনি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তোমার কথা আজকে সকালবেলায় ভীষণভাবে ভাবছেন এবং ভীষণভাবে শুধু ভাবছেন বলবো না, যে তুমি কিন্তু তার মধ্যেই, তার মনের মধ্যেই কিন্তু চলতে থাকছো এবং তিনি তোমাকে কোথাও ভীষণভাবে তোমাকে অনুভব করছেন নিজের চারপাশে এবং তোমার সঙ্গে উনি কিন্তু খুব মানে কথা বলতে চাইছেন। এবং হতে পারে তোমাদের মধ্যে কোনো লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকতে পারে, তোমরা মানে যোগাযোগটা তোমাদের বেশিরভাগই কলে কথা বলেই হয়। তো সেখান থেকে উনি ভীষণভাবে চাইছেন যে যোগাযোগটা একটু বাড়ুক, ঠিক আছে? যোগাযোগটা হয়তো আছে, তোমাদের মধ্যে যোগাযোগ আছে, কিন্তু খুব শিথিল ব্যাপারটা দেখাচ্ছে, খুব শিথিল। দেখো Four of Swords, Two of Wands and Seven of Pentacles, ভীষণ সেই জায়গাটা থেকে, সেই শিথিল সম্পর্কটা থেকে ভীষণ একটা ডিস্যাটিসফ্যাকশন চলছে। উনি ভাবছেন যে আমার কোথাও এই যে একটা শিথিল সম্পর্ক, মাঝে মাঝে টুকটাক যোগাযোগ, মাঝে মাঝে একদিন কথা বললে 5 দিন অফ, তো এই রকম সম্পর্ক আমি কিন্তু চাই না। উনি কিন্তু এই যে একটা জটিলতা, এখান থেকে বেরোতে চাইছেন এবং চাইছেন একটা স্টেবল সম্পর্ক তোমার সঙ্গে গড়ে উঠুক এবং কোথাও তোমার সঙ্গে একটা স্টেবল সম্পর্ক ওনার একটা স্বপ্ন। তো উনি চাইছেন কিন্তু এই স্বপ্নটা ওনার জীবনে সাকসেস হোক। এবং কোথাও এখানে আমি মানে আমার যেটা চ্যানেল হচ্ছে, উনি কিন্তু ভীষণভাবে তোমাকে তোমার একটু মানে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার একটা সময়ের জন্য অপেক্ষা করছে। হতে পারে যে তোমার এজ কম হতে পারে, বা এরকম হতে পারে যে তুমি তোমার মা বাবা মানে এদের মধ্যে এমন একটা বাউন্ডারিজের মধ্যে আছো যে সেখান থেকে বেরিয়ে তুমি সচরাচর তার সঙ্গে কথা বলতে পারো না। বা এমনও হতে পারে যে এই সম্পর্কটা যদি এক্সট্রা ম্যারিটাল হয়, প্রচুর মানুষ দেখছো তো হতেই পারে বেশ কিছু মানুষের জন্য, তো সেখান থেকে তোমার দিকে মানে তোমার দিকের একটা স্বাধীনতা জন্য কিন্তু উনি অপেক্ষা করছেন। তো সেই জন্য তো উনি কোথাও কিন্তু তোমার একটা ইন্ডিপেন্ডেন্স হওয়ার মানে হয়তো উনি এটাও চিন্তা করছেন যে তুমি কবে নিজে চাকুরিজীবী হবে বা তোমার একটা নিজের একটা সত্তা থাকবে, তুমি নিজে মতামত নিতে পারবে, সরি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। তো সেই দিনের জন্য তিনি যেন অপেক্ষায় আছেন। এবং কোথাও এটাও তিনি চাইছেন যে একটা মানে যেন সেই শিকল ভেঙে বেরোনো, মানে এই একটা সময়ের জন্য ভীষণ অপেক্ষায় আছেন এবং তিনি বুঝতে পারছেন না সেই সময়টা কবে আসবে। কিন্তু উনি ভীষণভাবে সম্পর্কটাকে ভীষণ নিজের জীবনে পেতে চাইছেন এবং কোথাও না উনি বারবার ভাবছেন আজকে সকালে সম্পর্কটার মধ্যে কোথাও উষ্ণতা কমে গেছে, বুঝতে পেরেছো? কোথাও তোমাদের মধ্যে যে মানে একটা দুজনের সম্পর্কের মধ্যে যে একটা আকর্ষণ, একে অন্যের প্রতি যে বারবার অধিকার বোধ ফলানো, এগুলোও কিন্তু তুমিও কোথাও কিন্তু তার প্রতি এখন কম দেখাও, নিজে থেকে যোগাযোগ তুমিও কিন্তু একটু কম করো, অনেকটাই হয়তো নিউট্রাল জোনে গেছো। তো সেই জায়গা থেকে উনিও ভাবছে তাহলে কি আদৌ সম্পর্কটা হওয়া সম্ভব, কিন্তু আবার ভীষণভাবে মনের মধ্যে আশাও রয়েছে, হোপও রয়েছে যে সম্পর্কটা হবে, সম্পর্কটা হবেই, মানে এই রকম একটা আশাও কোথাও কিন্তু রয়েছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এই আশাটাকে নিয়েই বুকে বেঁধে যেন উনি বেঁচে আছেন। এই সকালবেলায় উনি বারবার ভাবছে এই আশাটাই আমার সম্বল, আমি তোমাকে পাচ্ছি না, নিজের জীবনে পাচ্ছি না, কাছে পাচ্ছি না, বা তোমাকে পাওয়াটাও আমার কোথাও সেই একটা কথা আছে না, আশাতেই মরে চাষা, সেই চাষার আশার মতো হয়ে গেছে, বুকে নিয়ে আমি শুধু বসে আছি। তো উনি কিন্তু সেই আশাটাকে বুকে নিয়ে কিন্তু থাকতে চাইছেন, উনি আবার আশাটা থেকে সরে যেতেও পারছেন না। হতে পারে যে ওনার জীবনে মানে টু অফ ওয়ান্ডস এসেছে, ওনার জীবনে হয়তো কোনো আরও অপশান থাকতে পারে, বাট ওনার কোথাও তোমার দিকেই যত আকর্ষণ, তোমার জন্যই ওনার অপেক্ষা, তোমার জন্যই ওনার অনুভূতি। উনি কিন্তু এই অনুভূতিটা থেকে বেরোতে পারছেন না এবং উনি কিন্তু এটাই ভাবছেন যে কোথাও তোমাকে ভালোবাসা, তোমাকে প্রোটেকশন দেওয়া, তোমার সুরক্ষা, তোমার জীবনটাও কোথাও কিন্তু আমারই কিছুটা দায়িত্ব। তো উনি কিন্তু অনেকটাই নিজে থেকেই তোমার দায়িত্ব নিজে কাঁধে নিতে চাইছে আজকে, এবং তিনি মানে কোথাও যেন তার কাছে অপেক্ষাটা একটা যন্ত্রণায় পরিণত হচ্ছে। মানে এত যে অপেক্ষা, সেই অপেক্ষা তার কাছে একটা যন্ত্রণা। তিনি ভাবছেন যে এই অপেক্ষার অবসান কবে হবে। ফাইভ অফ ওয়ান্স, তিনি ভীষণ মানসিক কনফ্লিক্টের মধ্যে আছে, সম্পর্কটা কোন দিকে যাবে, সম্পর্কটা আদৌ স্থিতিশীল হবে নাকি সম্পর্কটা শেষ হয়ে যাবে। মানে কোথাও কিন্তু এটাই ভাবছে এই সম্পর্কটা কিন্তু কোথাও তোমার ডিসিশনের ওপরে দাঁড়িয়ে আছে, মানে কোথাও আমার ডিসিশনটা আর কাজ করছে না, তোমার ডিসিশনের ওপরে দাঁড়িয়ে আছে। তুমি কি ডিসিশন নেবে, তুমি কি সম্পর্কটা এগোবে নাকি তুমি সম্পর্কটা থেকে বেরিয়ে যাবে, মানে তোমার ডিসিশন কি বা তোমার স্বাধীনতা, তোমার ডিসিশনই হচ্ছে এই সম্পর্কের আধার। তুমি নিয়ে যেতে পারো এগিয়ে সম্পর্কটা, আবার তুমিই কিন্তু সম্পর্ক থেকে পুরোপুরি সরে যেতে পারো। তো কোথাও কিন্তু তিনি ভীষণ কনফ্লিক্টের মধ্যে আছেন, ভীষণ হতাশাও তাকে ঘিরে ধরছে আজকে সকালে। বাট তবুও ওই যে হতাশার মাঝেও কিছু আশা নিয়ে কিন্তু উনি বেঁচে আছেন। তো চলো বন্ধুরা, দেখবো তাহলে তোমার এই মানুষটির দিক থেকে আজকে কি লাভ মেসেজেস আছে, চলো দেখে নিই। এই মানুষটির দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজ। ওরে বাবা, এও প্রচুর মেসেজেস, এত মেসেজেস তো নেওয়া যাবে না, এত মেসেজেস নেওয়া যাবে না, আর দু একটা নেব। চলো, ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে। ও, দুটো এসে গেছে, চলো আর নেব না, না এটা নেব। কত মেসেজেস তার দিক থেকে। I learn something new from you everyday. তোমার থেকে উনি প্রতিদিন নতুন কিছু শেখেন। Wow. I can be as silly as I like without worrying that you would love me less. মানে উনি কোথাও মানে উনি মাঝে মাঝে কিন্তু তোমাকে হারিয়ে ফেলার একটা ভয়ও পান, এবং মাঝে মাঝে এটাও ভাবেন যে আমি কোথাও আবার কখনো নিজেকে মানে কোথাও একটা আশা দেয়, না না আমি তোমাকে কখনোই হারাতে পারি না, বুঝতে পেরেছো তো? দু রকমের একটা এনার্জি আছে উনি বলতে চাইছেন। I feel at easy when I am with you. উনি খুব নিজের মানে কি বলবো, নিজের জীবনটাকে খুব সহজ মনে করে যখন উনি তোমার সঙ্গে থাকেন।
When I am with you I can be myself. মানে when I am with you can be my, উনি যখন তোমার সঙ্গে থাকেন উনি কিন্তু কোথাও মানে নিজেকে খুঁজে পান এবং নিজেকে খুব ভালো বুঝতেও পারেন। I trust you with my life and heart. আমি মানে তোমাকে উনি ভীষণ বিশ্বাস করে এবং মানে কোথাও উনি তোমাকে নিজের হৃদয় ভাবছেন, উনি তোমাকে নিজের হার্ট ভাবছেন। I love to tickle you your feet. উনি তোমার পায়ে সুরসুরি দিতে ভীষণ পছন্দ করেন, এটা তো দারুণ ছিল। You can guess what I am going to say. উনি কি বলতে চাইছেন তুমি খুব ঝটপট সেটা বুঝে যাও। Wow. You stare at me like I am the best looking person in the world. তুমি তার দিকে এমনভাবে তাকিয়ে থাকো, মানে উনি এগুলো সব বুঝতে পারেন যে তিনি যেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা সুন্দর মানুষ। হ্যাঁ, তো হয়ে গেছে প্রচুর মেসেজেস এবং খুব সুন্দর সুন্দর মেসেজেস, দারুণ দারুণ। মানে উনি কোথাও তোমার প্রতিটা মানে স্টেপকে উনি বুঝতে পারেন এবং ওনার প্রতি তোমার কতটা ভালোবাসা উনি কিন্তু বোঝেন। উনি যে বোঝেন না তা নয়, উনি সব কিছুই বুঝতে পারেন, কিন্তু ওই যে কোথাও তোমার জন্য উনি অপেক্ষাই কিন্তু করছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে আদৌ কি গুড চেঞ্জিং আসবে? তোমাদের সম্পর্কের মধ্যে কবে গুড চেঞ্জিং আসবে? যদি আসে তাহলে কবে আসবে? তোমাদের সম্পর্কের মধ্যে কবে গুড চেঞ্জিং আসতে চলেছে? তোমাদের সম্পর্কের মধ্যে কবে গুড চেঞ্জিং আসতে চলেছে? কবে গুড চেঞ্জিং আসতে চলেছে? একদম, ওরে বাবা, দেখো Chariot, Ace of Swords and the Sun card and the Moon card আসছে। খুবই ভালো সময় বা মুহূর্ত আসছে। উনি কিন্তু তোমার দিকে এগোচ্ছে, এগিয়ে পড়েছে এবং কোথাও কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে সত্যি এক্ষুনি 1111 দেখলাম, তো স্টার্টিং এসে যাচ্ছে, নিউ স্টার্টিং, এস অফ সোর্সের সঙ্গে the sun, মানে খুব বেশি দেরি নেই এই সম্পর্কের মধ্যে একটা গুড চেঞ্জ আসতে এবং তোমাদের রিইউনিয়নের কিন্তু আর বেশি দেরি নেই। এখানে কিন্তু মানে কোথাও দেখতে পাচ্ছি 1 থেকে 2 মাস তোমাদের জীবনে সত্যিই গুড চেঞ্জিং বয়ে আনবে তোমার লাইফে। 1 থেকে 2 মাসের মধ্যে তোমরা যারা যারা প্রচুর দিনের একটা বা প্রচুর মান্থের বা হতে পারে সেটা বছরে পরিণত হয়েছে এমন কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, সেই জায়গা থেকেও কিন্তু তোমরা আবারও কন্ট্যাক্ট সিচুয়েশানে আসছো এবং একটা নিউ স্টার্টিং আসতে চলেছে।
এবং কোথাও কিন্তু মানে উনি এবারে কিন্তু খুব সাহসী পদক্ষেপ নিতে চলেছেন। হয়তো হতে পারে তোমাদের মধ্যে থার্ড পার্টি ইস্যু আছে, দেখো হতে পারে তোমাদের দুজনেরই জীবনে কিছু চয়েসেস আছে, বাট তবুও উনি কিন্তু আর পিছু পা হবেন না, উনি আর পিছু পা হবেন না, উনি কিন্তু এগিয়ে চলবেন। এবং এই যে চয়েসটা দুদিকেই থাকতে পারে, ঠিক আছে, তোমার দিকেও থাকতে পারে, তার দিকেও থাকতে পারে, বাট উনি এবারে কিন্তু একটা স্ট্রং ডিসিশন নিচ্ছে তোমার জন্য এবং তোমার সঙ্গে রিলেশনটা এগোচ্ছেন এবং সম্পর্কটা কিন্তু মানে এবারে কিন্তু একটা ভালো সুস্থ সুন্দর রিলেশনশিপ, লাভ রিলেশনশিপের দিকে কিন্তু এগিয়ে চলবে। এবং কোথাও কিন্তু মানে দেখতে পাচ্ছি মানে এত সুন্দর একটা জার্নি স্টার্ট হচ্ছে, যেখানে কিন্তু হতে পারে তোমাদের সম্পর্কটা ম্যারেজের দিকেও এগোতে পারে, হতে পারে তোমরা নিজেরাই কোনো ম্যারেজের সিদ্ধান্ত নিতে পারো যে আমরা মানে যদি তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি তোমাদের পরিবার হয়, তাহলে তোমরা কিন্তু সেই শিকল এবারে ছিঁড়বে এবং সেখান থেকে তোমরা নিজেরা কোনো ডিসিশন নিয়ে ম্যারেজের দিকে কিন্তু এগোতে পারো। মানে সোশ্যাল ম্যারেজ নয়, নিজেরা নিজেরা কিন্তু ম্যারেজের একটা সিদ্ধান্ত নিতে পারো এবং যেখান থেকে তোমাদের সম্পর্কটা খুব একটা ভালোর দিকে এগোচ্ছে। হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশনের জন্য কিছু মানে প্রবলেমেটিক জায়গা এলো ছোটোখাটো, কিন্তু সেটাও রিলিজ হয়ে যাবে। কারণ ওই যে কোথাও কিন্তু সান কার্ড ভীষণ একটা পজিটিভ কার্ড, কোথাও সত্যি তোমার জীবনে নতুন সূর্য উঠতে চলেছে, রিলেশনশিপটা ভালোর দিকে এগোচ্ছে। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখবো সত্যিই কি এই থার্ড পার্টি সিচুয়েশন আর থাকবে, নাকি তোমাদের সম্পর্ক থেকে এবারে চিরতরের জন্য বা চিরদিনের জন্য এই থার্ড পার্টি সিচুয়েশন মুছে যেতে চলেছে। চলো দেখে নিই এই থার্ড পার্টি সিচুয়েশনটা নিয়ে কি হবে। তোমাদের জীবনের এই থার্ড পার্টি সিচুয়েশন কবে চলে যাবে? তোমাদের জীবনের এই থার্ড পার্টি সিচুয়েশনগুলি কবে চলে যাবে? তোমাদের জীবনের এই থার্ড পার্টি সিচুয়েশনগুলি কবে চলে যাবে? তোমাদের জীবনের এই থার্ড পার্টি সিচুয়েশনগুলি কবে চলে যাবে? কবে চলে যাবে দেখি। কুইন অফ ওয়ান্ডস, দেখো থ্রি অফ প্যান্টিকলস উল্টো অ্যান্ড the devil card উল্টো। ওয়াও, থার্ড পার্টি সিচুয়েশন যাচ্ছে, আমি তো ভাবতেই পারছি না, আমি ভাবতেই পারছি না। থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু যাচ্ছে, মানে কিভাবে দেখিয়ে দিল, ডেভিল উল্টো, থার্ড পার্টি থ্রি অফ প্যান্টিকলস উল্টো and the queen of wands. তো এবারে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন তোমাদের দুজনের জীবনেই যদি হতে পারে, যদি এটা পরিবার হয় বা তোমাদের মধ্যে কোনো অন্য কারোর সঙ্গে এটা হতে পারে, তোমার দিকে বা তার দিকে কোনো প্রবলেম বা থার্ড পার্টি সিচুয়েশন, তো সব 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 ধুয়ে মুছে যাচ্ছে এবারে। এবারে সমস্ত থার্ড পার্টি চলে যাচ্ছে এবং কোথাও তুমি কিন্তু রিলিজ হচ্ছ এবং তুমি বা তোমার পার্টনার, তোমাদের দুজনের যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু এই জন্যেই সান কার্ড এসেছে, কোথাও একটা নিউ জার্নি কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে এবং এই থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু পুরোপুরিভাবে চলে যাওয়ার একটা সময় এসেই গেছে। কোথাও মানে কামিং 3 to 6 মান্থের মধ্যে পুরোপুরি থার্ড পার্টি সিচুয়েশন চলে যাচ্ছে, ঠিক আছে? মানে কোথাও কিন্তু অনেক তুমি রিলিজ হয়ে যাচ্ছ এবারে। কিন্তু হ্যাঁ, তোমার মানে কিছুটা হতে পারে তোমার কিছু মনের বাধা থাকতে পারে, কিন্তু সেই মনের বাধাটাও কিন্তু আস্তে আস্তে কাটবে। ডিসিশন মেকিংয়ে একটু প্রবলেম হতে পারে, সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে, বুঝতে পেরেছো? দেখো পিছনেই টেন অফ কাপস, পিছনেই টেন অফ কাপস, মানে এই সম্পর্কটা থার্ড পার্টি ইস্যু কেটে গিয়ে এবারে কিন্তু কোথাও ম্যারেজের জায়গা তৈরি হচ্ছেই হচ্ছে। মানে সত্যিকারের মানে কোথাও মানে ঈশ্বর যে তোমাদের সম্পর্কটা নিয়ে এবারে কিন্তু খুব উৎসাহ দেখাচ্ছেন, এটা পুরোপুরি বুঝতে পারছি। ঈশ্বর কোথাও বলছে এবারে সময় হয়ে এসেছে। তো এইবারে কিন্তু থার্ড পার্টি ইস্যু পুরোপুরি শেষ হতে চলেছে। তোমাদের মধ্যে থেকে যে নেগেটিভ শক্তি ছিল, যে নেগেটিভিটি ছিল, সেগুলো এবারে ধুয়ে মুছে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে শেষমেশ দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। চলো আজকে ট্যারট থেকেই দেখব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই। Two of Swords and the Hierophant and Two of Pentacles. সম্পর্কটা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি রিইউনিয়ন পজিশন আসতে চলেছে। ইউনিভার্স বলছে সম্পর্কের মধ্যে রিইউনিয়ন পজিশন আসছে, বা এখানে অনেকের জন্য ম্যারেজের পজিশনও এসে যাচ্ছে, কিন্তু এখনও সময় লাগবে, এখনও সময় লাগবে, টালমাটাল এখনও চলবে। এই যে মানে সময়টা এখনও কোথাও, আমি ওইখানে বললাম 3 থেকে 6 মাস লাগবে থার্ড পার্টি যেতে, এখানেও কোথাও দেখাচ্ছে এখনও 4 মান্থের একটা প্রবলেম চলবে। আফটার 4 মান্থ গিয়ে কিন্তু সম্পর্কে আবারও রোম্যান্টিকতা, আফটার 4 মান্থে গিয়ে সম্পর্কে রিইউনিয়ন পজিশন এবং সম্পর্কটা একটা দুর্দান্ত দুর্ধর্ষ পজিশন গ্র্যাব করছে। তবে তার মধ্যে যে যোগাযোগ থাকছে না তা নয়, তার মধ্যেও যোগাযোগ থাকছে, রিলেশন থাকছে, কিন্তু ওই যে একটা টালমাটাল ব্যাপার আছে, মানে আজ আছে কাল নেই, মানে অন অফ সিচুয়েশন, পজ, এইগুলো চলবে। কিন্তু তারপরে গিয়ে হঠাৎ করে একটা সুন্দর সুন্দর দারুণ জায়গা আসতে চলেছে কোথাও 5 মান্থের মাথায় গিয়ে, মানে কোথাও আমি তবুও মান্থ বলছি না, তোমরা যে সময় দেখছো একটু হিসাব করে নেবে। 5 মান্থের মাথায় গিয়ে কিন্তু সম্পর্কের মধ্যে খুব ভালো মানে একটা যোগ আসতে চলেছে। তো অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা, এবং তোমরা সবাই thank you God, thank you universe type করো। আজ এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।